এখান থেকে আসো আসো। ওয়ার্ল্ড আইল্যান্ডের ভিতরে যেটা আর কি পর্তুগাল আইল্যান্ডের সাথে আর আলহামদুলিল্লাহ বুর্জ খলিফা দেখা যায় আমাদের আইল্যান্ড। এটা হচ্ছে এন্ট্রি, এখান থেকে পুরো ইয়া দেখা যায়, মানে বুর্জ খলিফাটা তো পুরো ভিউ আছে আলহামদুলিল্লাহ। সাগরের মাঝখানে আইল্যান্ড। আসো না এদিকে তোমরা। তো সবাই দোয়া করবেন, এটা সম্পূর্ণ ভেঙে একদম নতুন করে তৈরি করব। প্যালেস এখানে আগে রিসোর্ট ছিল, তো আমরা রিসোর্ট রাখবো না, থাকার। এখানটা পুরো আর কি সব ভেঙে ফেলবো, এগুলো সব ভেঙে। আলহামদুলিল্লাহ যারা আইল্যান্ডে আসতে চান ঘুরতে চলে আসবেন, আমাকে জানাবেন। এটা হচ্ছে বুর্জ খলিফা, এটা হচ্ছে বুর্জ আল আরব। এখানে বুর্জ আল আরব পুরো আছে, আর এটা হচ্ছে বুর্জ খলিফা। পুরো দুবাই ডাউনটাউন।
We have seven chalets, seven chalets at
ये तो पूरा तोड़ देगा, ये तो पूरा एक ही मेंशन रहेगा ओनली,
Okay.
पूरा तोड़ देगा पूरा, इधर जिधर जितना भी पूरा तोड़ के एक मेंशन बनाएगा।
दिख रहा है वो उधर उधर ये सीधा इधर मेरा घर है।
ওয়ান্ডারফুল ভিউ ভাই।
দেখছেন রাসেল ভাই, ওই যে আমার বাসা।
হ্যাঁ, আপনার বাসা এখানে?
ভাবিরে হাই দেন।
मेंशन तो उधर बनाइए तो वो मैं चौधरी के लिए चाहिए कि कमरे।
এটা হচ্ছে একদম সাগরের মাঝখানে ছোট্ট একটা আইল্যান্ড। এটা হচ্ছে পাঁচ লাখ স্কোয়ার ফিট। আলহামদুলিল্লাহ, তো সবাই দোয়া করবেন, এটা নিলাম এখন। ওকে,
এই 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 জিনিসটা নাই।
এটাও ভেঙে ফেলবো, এটা ভেঙে ফেলে একটাই মেনশন করবো আর কি।
Swimming pool we have only one.
Restaurant, like club house.
এখানে এমন ভাবে বানাবো বিল্ডিংটা, হ্যাঁ, একদম তোমার বারান্দায় বসে যাতে আমি বুর্জ খলিফা দেখতে পাই। ঠিক আছে।
এখানে হচ্ছে প্রাইভেট ফিশিং ইয়া ইয়া রাখেন এখানে,
মাছ তো নাই, এটা হচ্ছে বুর্জ আল আরব ওইদিকে, আর এটা হচ্ছে
যাতে ভারী বাচ্চারা প্রাইভেট ইয়া না, ভারী বাচ্চা মানে আমাদের মাছ টাছ ধরা যাবে, প্লেগ্রাউন্ড।
এটা এটা তাহলে আপনি কথা বলেন এটা ভাঙার জন্য।
আচ্ছা
তো এটা ভেঙে ফেলে শফিক ভাইয়ের সাথে কথা বলেন, হ্যাঁ
জি, হ্যাঁ, নতুন করে রেনোভেশন করতে হবে সব।
সব ভেঙে ফেলবো।
হ্যাঁ জি।
ওকে, জন্য।
মাশাআল্লাহ, আমার আইল্যান্ড থেকে ফেরার পথে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।